চলতেছে তো
না এখন ভিডিও। আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই সাধন নকুল দানাতে বশীকরণ, বাতাসাতে বশীকরণ আপনাদের সবার মাঝে রুদ্রাক্ষয় মালায় যারা পাচ্ছে তারা করতে পারবে, এটা উন্মুক্ত করে দিলাম আজ থেকে। যেহেতু রুদ্রাক্ষয় মালায় আমি করার অনুমতি আজ পর্যন্ত কাউকে দেয়নি, আজকে প্রথম এই গেল একটা ভিডিওতে উন্মুক্ত করলাম।
হুম
এই যে মনে করো বাতাসা নিয়ে আছে একটা গরিব, মানে কি এখন হাফ কেজি হোক, 1 কেজি হোক আর 1.25 কেজি হোক, হ্যাঁ, এই যে এটা আমাদের দেশে বলে বাতাসা, আপনাদের দেশে কি বলে?
হুম বাতাস
বাতাস এটা হলো আপনার সাদা বাতাস, আর একটা আছে লাল বাতাসা।
বাতাসা বলে। হ্যাঁ, সাদা
ওটা গুড়ের,
এটা হচ্ছে গুড়ের
এটা এটা চিনি,
চিনি চিনি।
চিনি। হ্যাঁ, গুড়ের।
আর ওটা হচ্ছে গুড়ের।
হ্যাঁ,
তো এই বাতাসা নিবেন, রুগীতে টাকা তো নিবেন, নেওয়ার পর এক নিঃশ্বাসে আগে ঈশ্বরের নাম করলাম শুরু, মনে মনে নিঃশ্বাসটা নেওয়ার পর এইভাবে নিঃশ্বাস আগে দম ভিতর ঢুকে না নিলে কিন্তু এক নিঃশ্বাসে পারবেন না।
হুম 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 হুম।
ভিডিও করতে বুঝাবেন,
আর ইউটিউব দেখলে কি হইবো, এটা ছাড়বেন না,
না এখন তো
বোঝে কম, বোঝেন না কেন, বোঝেন
আমি এটা পরে বুঝে দেবো।
ভিডিও করেন, সমস্যা নাই।
এটা ভিডিও না তো ভয়েস, ভয়েস
আচ্ছা ভাই, সমস্যা নাই, চলুক চলুক চলুক,
বয়সটা কমতেছে।
তাহলে চলো।
সমস্যা নেই। এই যে মনে করো রুদ্রাক্ষয় মালাই দিতে প্রথম আগে ডানাটা করে দেখবেন
হুম
সিধা, আমি কিন্তু এটা দেখালাম উল্টা, হ্যাঁ, এই যে সিধা টানবেন, এটা হলো সিধা। এক নিঃশ্বাসে রুদ্রাক্ষয় মালাটা ঘুরে আসে আসে।
ঠিক আছে,
এই যে বাতাসা লিখছেন হয়তো 1 কেজি বা 1.25 কেজি লিখছেন, দুই স্বামী স্ত্রী মিল করবেন। তখন লাস্টে এক নিঃশ্বাসে বল হরি বল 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 হরি বল 100 মানে 8 বার যখন হয়ে যাবে তখন করে আয় হরি অমুক অমুকের কাছে আন দোহাই গুরু বকুল কয় ফুট দিবেন। এই বাতাসাটা ছোটগুলোর মাঝে বিলি করে দিবেন, ছোট বড় সবার মাঝে বিলি করে দিবেন।
ছোট বাচ্চাদের মধ্যে।
বাচ্চাদের মিলাই দেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে শোলফুল পাওয়া যাচ্ছে না বা একটু ঝামেলা, তাহলে শনিবার মঙ্গলবার রাত 12টার 3 মাথার দেখবেন, যায় ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, প্রত্যেকটা কাজে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন আগে।
আচ্ছা, এটা আমি করছি,
ওই মেয়ের নামে, মেয়ে কান তাহলে মেয়ের নাম আগে দেবেন, তারপর ছেলের নাম দেবেন, তারপর মোমবাতি দেবেন।
আমি এটা করছি গুরু। আমার এক ভক্তর বউ চলে গেছে, পরে এটা দিয়ে দিছি, আমি নিয়ে খাওয়াইবো গা।
হুম হুম
পরে ডিভোর্স হইয়া যাইব গা, মানে সিগনেচার করে ফেলাইবো।
হুম হুম
এমন টাইমে আমার ভক্ত কইতাছে, কয় আমি ওর সাথে 1 মিনিট কথা বলতেছে, আমার 2 মিনিট সময় দিন। 2 মিনিট সময় দিছে, যারা ওই কাজী মাঝি সবাই না রেডি রেডি করার পরে সিগনেচার, মেয়ে ঠেলা ঠেলি লেগে গেছে।
হুম
মেয়ে কয় ছেলে আগে দোক, ছেলে কয় মেয়ে আগে দোক। পরে ছেলে কইতাছে যে আমার 2 মিনিট সময় দেন, ওর সাথে আমি একটু কথা বলবো।
হুম
কথা বলতে গেছে, এর মধ্যে কয় আমি তোমার সাথে যাবো। সব ডিসমিস হয়ে গেছে, কোনো ডিপোজি হয় নাই, সাথে সাথে চলে আসছে।
কোনটা দিবেন? বাতাসা, বাতাসা বলবে।
বাতাসে। হ্যাঁ,
তাহলে দেখলেন এটা চাক্ষুষ প্রমাণ, নগদ বাকির কাম থাকে না।
এটা নগদ, কোনো নগদ, কোনো ইয়া নাই,
আমি যা ধর্ম হচ্ছে দিচ্ছি, যেটা যদি আল্লাহ স্বয়ং যদি ওদের কপালে লেখা বা আমার আশীর্বাদ যার উপর আছে, তারা যদি চেষ্টা করে আল্লাহ দয়া করবে, আশা করার সাথে সাথে
এটা কোনো ইয়া নাই, একদম কোনো ভুল নাই, এটা নগদ প্রমাণ পাইছি আমি, একদম নগদ।
তাহলে নগদ করছে। আজ আইছে উনি নরসিংদী বাড়ি। তো যাই হোক, এখন দেখ এটা বাতাসাটা আমি বুঝাই দিলাম, বুঝতে পারছেন? 1.25 কেজিও নিতে পারেন, 1 কেজিও নিতে পারেন, হাফ কেজিও কিনতে পারেন, তোমার মনের ইচ্ছা দিয়ে এটা আমি
হুম। আমি 250 গ্রাম দিছি,
250 গ্রাম দিলেও হবে।
250 গ্রাম দিছি,
আমি দেই না 250 গ্রাম, একটু বেশি দেই, হাফ কেজি নিচে দেই না।
250 গ্রাম দিছি। আমি বলছি, নিয়ে পোলা পান্ডা খাওয়াই দিবি, আমি দিয়ে দিলাম, মানে পয়রা দিছি আমি।
মনের মতো যদি করবা চান তাহলে 1.25 কেজি মারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি অল্প দিছি, আমি দিয়ে দেখি যদি
হাফ কেজি হবে, 250 গ্রাম দিয়ে হবে, সমস্যা নাই।
100 দম বন্ধ করে 108 বার জপতাম।
হ্যাঁ,
জপতাম কিটা কথাটা?
আমি তো কবার বললাম,
বল হরি বল।
বল হরি বল, আগে
আগে ঈশ্বরের নামে করলাম শুধু একবার, তারপর বল হরি বল 108 বার বলার যখন এই রুদ্রাক্ষয় মালা 108 মনে করে এই ঘোরানা যখন শেষ হয়ে যাবে, তখন কইবেন আন হরি অমুকের মেয়ে অমুকের ছেলের কাছে দোহাই গুরু বকুল কয় খুব দিয়ে দিবেন।
বল 108 বার। হ্যাঁ, আর মেয়ে যদি ছেলে আনতে তাহলে আগে ছেলের নাম করতে হবে।
হ্যাঁ, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে আন হরি দোহাই গুরু বকুল। আর এটা যা হাদিয়া লিবেন স্বল্প মাঝে আগে গরিব মিসকিনের মাঝে দিবেন, আমার নামে থুবিন কি মানে পাঠাবেন, তুমি এখন কি করবেন করবেন। নিয়ম কিন্তু 3 ভাগের 1 ভাগ আমার দাবি। এখন শিষ্যরা কি করবে সেটা তাদের ব্যাপার।
এটা হ্যাঁ ব্যাপার, এটা আমার তো আমি আল্লাহ জানে আমার করে।
না গরুরটা গরু পাইবি, গরু এটা না দিলে আপনার আমলই মানে দুর্বল হয়ে যাবে, বুঝেন না কথা?
আর যেদিন তোমার কৃষ্ণ, এই কৃষ্ণ নাম জপিন হলে, এই কৃষ্ণ নাম জপিন 11 মালা,
শক্তিটা থাকবো না।
জি।
প্রতিদিন কৃষ্ণ নাম জপিন 11 মালা। যখন তোমার কৃষ্ণ তোমার সাক্ষাৎ হবে, দয়ার মুর্শিদ দয়ার আল্লাহ যেদিন তোমার মনের বাসনা পূর্ণ করবে, স্বয়ং কৃষ্ণ তোমার সাথে সাক্ষাৎ হবে এবং কৃষ্ণের যত শক্তি সঙ্গভঙ্গা সব সব তোমার কাছে উপস্থিত হবে। তখন আমি এখানে কি করতেছি, লোকটা কিছু আসতেছে না আসতেছে সব জানতে পারবেন। অতিরিক্ত এক্সেস দিলে কালা সহ্য করতে পারবে না পৃথিবীর মানুষ। যেমন মুসলিম গাজের কেস হয়ে গেছে, আমার নামই জপেছে 1.25 লক্ষ বার, মানে আমার সাধনা করছে, তাহলে আমার শক্তি সমস্ত শক্তি দরকার যাবে, তাহলে তো এখন সামলানো পারতেছে না।
যায় যারে ডাকে হ্যাঁ যায় যারে স্মরণ করে।
আমার যে সাধনা করতে, আমার সাধনা করতে আমার সমস্ত শক্তি ওর কাছে যাওয়া আসা করবে, তাহলে সামলাবে কোত্থেকে?
হ্যাঁ।
শরীর বন্ধ শিখেনি, গাড়ি বন্ধ শিখেনি, জিন ভূত ছড়া শিখেনি, তারপরে তাই এলা করা লাগতো।
হুম।
তাহলে কি করলোটা কি?
এই যে উল্টা পাল্টা হয়েছে, এখন আপনার বলা গেছে গুরু আমার কিছু
তাহলে তাহলে এখন দোষটা কি আমার?
হয় আগে আগেই মানে শক্তি হাসিল করে ফেলাইছে, গুরু ইয়া করে ফেলাইছে।
হ্যাঁ,
কৃষ্ণানন্দ বাগান কবার এই 108 বার ডেলি জপতাম।
এইটার মধ্যে 108টা কোটা আছে।
জি, 108টা কে ডেলি জপতাম দুপুরে
108টাই আছে। হ্যাঁ, প্রতিদিন এভরিডে,
যে কোনো এক সময় আর কি,
যে কোনো এক সময়।
রাতে হোক দিনে হোক জপবেন।
একটা সময়।
বল হরি বল 100, কৃষ্ণ জপবেন 11 মালা, কৃষ্ণ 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 11 মালা।
হুম
আর তসবি ধরে জপ করবেন, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, জিনভূত ধরলে বল আল্লাহ বল, খুব আল্লাহ উঠে চলে যাবে। আর হিন্দুদের মধ্যে জিনভূত যদি ধরে তাহলে কালা বল হরি বল, তাই খুব দিন হরি উঠে চলে যাবে। শেষ কিটটা কাহিনী, অত তন্ত্র মন্ত্র লাগে না, এত কি করবেন।
হুম এত কিছু লাগে না।
কিন্তু লোক সমাজের শেষ সমাজ মানাতে হলে বিভিন্ন মন্ত্র শিখতে হবে, বিভিন্ন মন্ত্র ছাড়তে হবে, নাহলে তো এইটুকু চলবে না।
হুম
অত কি মন্ত্র, এই দুটা কয় মালা এটা ঠিক করতেছি, কট কট দিয়ে আমি ঠিক করতেছি, কিন্তু শেষে কয়েকটা কথাটা বলতেছি না জোড়ায়, যদি ওরা দিয়ে দেই তাহলে আমার সমান শক্তি পাবে।
একটাতেই যথেষ্ট, খালি গুরুটাই যথেষ্ট।
তাই আমার গুরু মরার 22 দিন আগে 4টা কথা রেখেছে, আর কটকট চলেছি 36 বছর চলেছি, আর মরার সময় 22টা দিন আগে দিছে। শেষে দুটা কথা বলতেছি না, আর দুটা কথা বলতেছি, 4টা কথার মধ্যে দুটা কথা। তাহলে অমুক শহর বলে ধরকাটা বা অমুকের কাছে ধরকাটা, তাই আমি দুটো শব্দ বলে দিলাম।
হুম
আর কাক পাঠালাম ওটা, এই কথাটা বলতেছি না তো, যদি বলি তাহলে তো সমান সমান।
হুম
গুরুত্বে শিষ্য বলবান তবু না হবে গুরুর সমান।
হুম
শিষ্য বলবান, কারণ শিষ্য তুলে দেওয়া হয়, নাম দোষ না হলে তো গুরুর পিছিয়ে ঘুরবে না,
হুম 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 না তবু গুরু উপরে, উপরে থাক, গুরু উপরে।
তবুও গুরু উপরে শেষে যায় সমানে সমান।
হুম
যখন সমস্ত কিছু দিয়ে যাবে তখন গুরু সমান করবে। যেমন আমার গুরু মরার সময় দেখেছে, এই জন্য আমি সমানে সমান হয়েছি। তো যাই হোক,
ওনার ডিউটি
এই যেটা তোমার নামটা আর একবার কও।
বিন্দু আসে।
এই দেখো আমি ঠিক এটা দিয়ে ঠিক করি। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজেই ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজেই ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা। এটাই মন্ত্র, সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা, বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা, বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা, বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা, বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজে ধর, বিন্দু আশিক বলে ধর ঘাটা। হ্যাঁ ঠিক আছে।
এখন তুমি এই যে দুটা মালা দিছি তোমাকে, এটাতে দুটা দিলাম। যাদের বাচ্চা কাচ্চা হয় না
হ্যাঁ,
জি।
মেয়েদের, মাসিকের 3 দিন আমার 4 দিনের দিন, এই 3 দিনে 3টা গোটা গুড়াকে দিবেন। মানে ঈশ্বরের নাম করলাম শুধু দোহাই গুরু বকুল উমুকের গর্ভধান বাচ্চা সন্তান আসে, বা ছেলে হোক মেয়ে হোক আসে, মান ইজ্জত আমার গুরু রক্ষা করিস কয় দিবেন। 3 দিনে 3টা গুড়াকে খালি পেটে সকালে খাবেন, ইনশাল্লাহ বাচ্চা গর্ভে এসে যাবে। তোমাকে ওই একই হিসাবে এই দুটার মধ্যে যে কোনো একটা থেকে যে কোনো একটা জব করবেন, একটা কিনবেন।
এটার না আবার।
এই জন্য দুটা দিলাম, এটাও দুটা দিলাম। এরা তো হ্যাঁ, এটা সর্বোচ্চ দাম 500 টাকা লাগে।
যে কোনো একটা জব করতাম আর একটা রেখে দিতাম। তাহলে যে মেয়ের বাচ্চাও না, এই মেয়ের হাওয়াই দিতাম গুড়া করে
হুম, হ্যাঁ, যেটা বাচ্চা কাচ্চা হয় না। হ্যাঁ, ওই মাসিকের পর
কোনো সময় নির্ধারিত আছে? মানে কোন সময়, সকালে না বিকালে?
সকালে খালি পেটে খাবে।
খালি পেটে।
হুম, হ্যাঁ,
একদিন হাওয়াই দিলিব নাকি তিনটা গুড়া
হ্যাঁ, একবারে
3 দিনে 3টা।
করে, 3 দিনে তিনটা গুড়া করে হাওয়াই দিব,
হ্যাঁ, হুম,
পানিতে গিলা। ঠিক আছে,
তাহলে আল্লাহর মতো বাচ্চাই পড়বো।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
জয় গুরু।